মেল্লা মানষে আমারে জিগাইছিল যে, "আফা, আপনার গেরামের বাড়ি কোন?"
এই যে একবারে আঙ্গর গেরামের বাড়ি আন্নে করে জন্য তুলে নিয়ে আয়া।
আবার মেল্লা আফার ভাইয়েরা তো এটাও জিগাই যে, "আফা, আপনার গেরামের বাড়ি দেখাবেন না?" এই যে গেরামের বাড়ি দেখাবার নিগে আয়া পড়ছি। আসলে মোট কথা হইতাছে যে আঙ্গর বাপেরা হইছে চাইরটা ভাই, তো চার ভাইয়ের হচ্ছে হইতাছে যে চাইরটা ঘর, তো সবকিছু আপনারে দেখামু যে কোনটা কোন ভাইয়ের। ওই যে কোনারটা যে দেখতেছুন টিনের, ওইটা হইতেছে আঙ্গর জেঠার, তারপরে হইতেছে আঙ্গর ছোট চাচা, তারপরে হইতেছে আঙ্গরে, আর এই প্রথমটা হইতেছে যে আঙ্গর একবারে ছোট চাচা।
আমার ছোট চাচা যেহেতু গেরামের বাড়ি থাকে না, হে গাজীপুরে চাকরি করে, এই জন্য কোনো রকম করে একটা ঘর খালি তুলে থুয়ে দিছে। আর ওই যে এই বিল্ডিং ঘরটা যে দেখতাছুন, এটা হইতেছে আঙ্গর দাদার ভাইয়ের।
দাদার ভাইয়ের দুই পোলায় সিস্টেম করে আর কি বিল্ডিং দিছে। এই যে ট্রাক্টরটা যে দেখতাছুন, এটা হইতেছে আঙ্গর ছোট চাচা, মানে আঙ্গর আব্বার যে ছোট ভাই যেটা হেডে, হ্যাঁ কিন্তু আবার এটা ট্রাক্টর না, আরো দুই তিনটা আছে।
ও মাই, ও মিশাই হেরে দেখি যে আঙ্গর জেঠি নিসমুহিতে গোবর মিশাই ওই স্যার আঙ্গর জেঠা হইতেছে কামরাঙ্গা গাছ।
আমি জেঠিরে কইলাম যে গাছটা কাটতাছে কে? জেঠি কইতাছে যে
কামরাঙ্গা গুলা বলে দুনিয়ার টক, তো কাকিরে আবার এমনি দেখি যে হেই আম পাড়তাছে।
মানে আঙ্গর গেরামের বাড়ি এই সিজনে আম, কাঁঠাল, কলা ইল্লার কোনো অভাব নেই। যে এমনি দেখি যে আমার আবার চাচতো ভাই হইতাছে যে কলা সাইজ সুইজ করে থুইতাছে, ইল্লা আবার ভীমটা কলা কইরা। তো যাইগা যেহেতু আঙ্গর গেরামের বাড়ি আপনারে দেখাবার নিগে আয়া পড়ছি, এখন তো আপনারে বুঝ টুজ দিয়ে বুঝাইয়া দেন লাগবে যে আঙ্গর গেরামের বাড়ির সিস্টেমটা আসলে কিরকম। এই যে এটা হইছে আঙ্গর পাগার। আপনারা গাইস যেটারে শহরের ভাষায় পুকুর কইন, ওইটারে আঙ্গর এলাকার ভাষায় কয় পাগার। এই যে পাগারে যে দেখতাছেন, এই বিশাল বড় কিন্তু পাগারটা আছে। এই পাগারে কিন্তু কোনো মাছ চাষ টাস করা হয় না।
প্রাকৃতিক উপায়ে যে মাছটা বড় হয়, সেই মাছটাই খাওয়ানো হয়। বাপ রে বাপ, ভাই রে ভাই, এই মাছটা যে কি স্বাদের স্বাদ লাগে, এটার কইয়া বুঝানোর মতো না। এই যে কলা গাছটা পড়ে যাবো গা করে দেখুন, ঠিকা দিয়ে থুইছে।
তো যাইগে আঙ্গর বাড়ির সামনে দিয়ে কিন্তু রাস্তা গেছে, ওই যে দেখুন, ওই যে গাড়ি টাড়ি যে থুয়ে দিছে, ওইটা কিন্তু আঙ্গর বাড়ির
মোড়। বলতে আঙ্গর এলাকায় যেটারে কন হয়, হেটা হইতেছে সারাদিন কাম কাজ শেষে এলাকার বেক বেটারা যায়, হেরা অনেক আড্ডা দিবার নিগে বহে যে কেরা কি করে, কেরা কোন জায়গায় কি করে। এটা হইতেছে গ্রামের মানুষের পুরানো অভ্যাস। খালি এটা যে আঙ্গর গ্রামে থাকে,
বেবাক এলাকাতে যত রাজনৈতিক আলাপ আছে, মানে যত রাজনীতির আলাপ আছে, বেক কিছু হইতেছে যে ওই দোহানের খানায় ওই মুড়ের মধ্যে আলোচনা হয়, বুঝছুন? এই যে এখানকার দেখুন, আঙ্গর বাড়িটা কিন্তু ক্লিয়ার করে দেখা যাইতেছে এই পাশতনে। এর আগে তো ওই পাশতনে দেখাইলাম, এখন আমি এই পাশতনে দেখাইতেছি। দেখছুন আঙ্গর বাড়িটা কত খোলামেলা। মনে করেন যে আঙ্গর বাড়ি যদি আহন, তাহলে আর কবেন না যে আমি এই বাড়িতনে যামুগা। আমার মাঝে মাঝে তো এটাই মনে হয় যে আঙ্গর বাড়ির নগে এত খোলামেলা আর এহা বাড়ি এবা হাইরা বাড়ি আর কোনো হানে আমি দেখি না। এই যে আঙ্গর বাড়ির সামনে দিয়ে যেগুলো গাছ গুছ মোটামুটি টুকটাক শাকসবজি আবাদ করা হয়, ওই যে গাছগুলোর পরে হইতেছে কিন্তু সড়ক। আবার খালি করে ভিডিওগুলো খালি দেখলেই হবে না, আঙ্গর বাড়ির সিস্টেমটা কিরকম লাগছে এটা কিন্তু অবশ্যই ভিডিও কমেন্টের মাধ্যমে কইয়া যাবেন। দেখছুন, এই যে আমি জেঠিরে দেখতেছি, আবার জেঠিরে আই কইলাম যে, "ও জেঠি, গাছটা কাটার কি দরকার আছিল?" জেঠি কইতাছে, "কি করবো, এই গাছটা কামরাঙ্গা কেউ খাবার আছে না, দুনিয়ার চুক্কে কোন আত্মীয় বাড়ি নেওয়া যায় না, এখন এটা থেকে কি হবে, এটা আরো জংলা হয়ে রয়েছে না, হেরা বলে এটা কাটা দিতেছে।
ভিডিও করতে করতে আমি সড়ক মুই জান ধরছি গো, ও মাই, পরে আবার মনে হইলো আমি তো দেখাবার আইছি বাড়ি, আবার সড়ক মুই যাইতেছি গে। এই যে দেখুন কি সুন্দর করে গাছ টাল পালাগুলো কাটা দিতেছে, আর আমার জেঠি তো হরে হরে না যাইতেছে।
তো কি সুন্দর দেখা যাইতেছে, হারে খোলামেলা একটা বাড়ি, হারে হাইরা বাড়ি, আবার হাইরা বাড়ি কোনো আনো পাবেন। তো মনে করেন যে আমরা মনে করেন যে বিশাল বড় লোক পরিবারের যে মেয়ে মানুষ, তা কিন্তু না, মোটামুটি আছে, আল্লাহ মোটামুটি চালায়। তো যাই হোক, এই যে বৃষ্টি আওয়ার ভাব হইছে, দেখি যে বেহে দৌড় পারে কাম করে।
বৃষ্টি আওয়ার আগে যে বেবাক মহিলারা যে দৌড়াদৌড়ি পারে কাম করে, তো এটা কিন্তু বেশ ভালাই ঠে। তো যাই কে আন্নে করে আজকের এই ভিডিওটা কিরম লাগলো আর আঙ্গর গ্রামের বাড়ি কিরম লাগলো, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। তো বেবাকে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।